ফেসবুক অ্যাকাউন্ট আপনি অন্য কোনো ডিভাইস থেকে বা অন্য কারো মোবাইল থেকে আপনি প্রবেশ করেছেন, কিন্তু আপনি লগ আউট হতে ভুলে গেছেন। আপনি চাইলে আপনার ফোন থেকে কিন্তু লগ আউট হতে পারবেন এবং সেটা দেখতে পারবেন কার কার মোবাইলে আপনি লগ ইন হয়েছিলেন বা তাদেরকে আপনি সবাইকে এইখান থেকে আপনার যে ফোনটি রয়েছে সেই ফোন থেকে আপনি কিন্তু লগ আউট করে দিতে পারবেন। সেটা কীভাবে করবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সেজন্য চলে আসবেন ফেসবুকে। ফেসবুকে চলে আসার পর এইখানে আপনারা উপরে থ্রি ডট অপশন দেখতে পারবেন। এই থ্রি ডট অপশনে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এইখান থেকে আপনারা সেটিং অপশন দেখতে পাচ্ছেন। এই সেটিং অপশনে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এইখান থেকে আপনারা দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস লেখা রয়েছে, এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা নিচের দিকে লেখা দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এইখানে আপনারা লেখা দেখতে পারবেন হোয়ার your logging in, এখানে যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এইখানে আপনারা দেখতে পারবেন লেখা রয়েছে কয়টি ডিভাইসে আপনার এটি লগইন রয়েছে, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এইখানে আপনারা উপরে প্রথমে দেখতে পারবেন আপনার যেই বর্তমানে ডিভাইস থেকে আপনি লগ ইন হয়েছেন সেই ডিভাইসে লেখা আছে this device. এরপর রয়েছে আপনি অন্য যে ডিভাইসটি আগে থেকে আপনারা লগ ইন করা ছিল, এখানে কিন্তু লেখা রয়েছে আপনি কোন ডিভাইস থেকে লগ ইন হয়েছিলেন। এখানে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন select device to log out, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এইখানে আপনারা দেখতে পারবেন এরকম একটি চিহ্ন রয়েছে, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা নিচের দিকে লেখা দেখতে পারবেন লগ আউট, এইখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখানে আপনারা পুনরায় এইখানে দেখতে পারবেন লগ আউট লেখা রয়েছে, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার যদি জিমেল অ্যাকাউন্ট থাকে বা মনে থাকে আপনার অ্যাকাউন্টে রয়েছে, সেটাতে আপনার জিমেল অ্যাকাউন্টে পাসওয়ার্ড চলে যাবে। আর যদি আপনি চান অন্য কোনো ওয়েতে আপনি পাসওয়ার্ডটা নিতেন, তাহলে ট্রাই এনি আদার ওয়ে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে যদি আপনার জিমেল বা অন্য কোনো নাম্বার থাকে তাহলে কিন্তু আপনি এখানে হোয়াটসঅ্যাপ যদি থাকে সেটাতে আপনি এই কোডটি নিতে পারবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়া শেষ হলে এখানে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যত অ্যাকাউন্ট রয়েছে অন্য কোনো ডিভাইসে বা মোবাইলে সব অ্যাকাউন্ট কিন্তু একে একে আপনারা এভাবে ডিলিট করে নিতে পারেন।